ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো, আর বাড়িতে দুষ্টুমি করো না। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। আয়রে আয় টিয়ে, আয়রে আয় টিয়ে, নায় ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। দেখো বাচ্চারা, এখানে বোয়াল মাছ নৌকোকে টেনে নিয়ে চলে যাচ্ছে, আর তাই দেখে ভোদরও নাচছে। আর ভোদরকে নাচ করতে দেখে খোকনও এখানে মায়ের কোলে থেকে থেকে চিৎকার করে উঠছে। আর ওই দেখো গাছে টিয়া পাখি এদের কাণ্ড কারখানাগুলো দেখছে। দেখো খোকনের মা কি সুন্দর একটি লাল টুকটুকে শাড়ি দিয়ে খোকনকে নদীতে চান করাতে নিয়ে এসেছে। সেই দেখে এই সব কাণ্ড কারখানা হচ্ছে। আর এই হলো খোকনদের গ্রাম। দেখো কত সুন্দর ঘর, চারিদিকে কত ফুল, কত সবুজ গাছপালা, তাই না বাচ্চারা? আর দেখো এখানে খোকনের মা কি সুন্দর হাতে চুড়ি পরেছে, দেখো বাচ্চারা। তো বাচ্চারা তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরো নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।